আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু জাল্লা শানুহু সুবহানাহু ওয়া তাআলা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুত। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারামাতুল আউলিয়া হাক্কুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মালজানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মুজাদ্দিদি আলফি আউয়াল আলহাজ হযরত মাওলানা শাহ সুফি খাজা শেখ সৈয়দ আবুল খায়র মুহাম্মদ ওয়াজিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ইমাম তরিকত ওয়াল আউলিয়া ইল কামিলিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমান বৃন্দ, ওয়াজীহিয়া মোহাম্মদীয়া তরিকার অনুসারী ভক্তবৃন্দ, আশিকিন, জাকিরিন, শাকিরিন, সম্মানিত উপস্থিতি, ওয়াজীহিয়া মোহাম্মদীয়া তরিকার চিরস্থায়ী ইমাম মুজাদ্দিদ আলফি আউয়াল ওলিয়ে মাদারজাত মুর্শিদ আজম সৈয়দুল আউলিয়া সৈয়দুল মাজাহিবিন সৈয়দুল আইম্মা তাজদারে বাংলা শামসুল আরিফিন সাহিবুল জামাল সৈয়দুল বাশার নুরুল কোরআন ইজাদুত ইজাদুত তরিকত ইজায়ে সুন্নিয়া ইমামুত তরিকত খাজিনায়ে সুবহান কলবে আহাদিস বালিগুল লিসান আলিমুল ইহসান সৈয়দুল কাউনাইন সৈয়দুস সাকালাইন রহমাতাল লিল আলামিন নকশায়ে নবী আলহাজ হযরত মাওলানা শাহ সুফি খাজা শেখ সৈয়দ আবুল খায়র মুহাম্মদ ওয়াজিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এর পবিত্রতম বিলাদত ও জন্মদিবস উপলক্ষে আজ অদ্য পনেরোই আগস্ট সোমবার উনিশশো দুই হাজার ষোলো চোদ্দশো তেইশ বঙ্গাব্দ একত্রিশে শ্রাবণ এগারোই জিলকদ সোমবার দিবাগত পূর্ণ রজনী মহাপবিত্র ঈদে মিলাদুল ওজি এর শাহী শাহী মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান রানীমার রওজা শরীফ, আট এ শাহী মঞ্জিল, হাশেমী বাসভবন, মসজিদে নকশায়ে নববী, মাদ্রাসাই মোহাম্মদিয়া, খানকাই ওয়াজীহিয়া মোহাম্মদিয়া তরিকার দরবার শরীফ, শাহী বাগান লেন, শাহী মহল্লা, শাহী Shahi Mohalla, Shahi Bazar, Kutubpur, চোদ্দশো একুশ, ফতুল্লা, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। উক্ত ঈদে মিলাদুল ওজি শাহী মাহফিলে আপনাদের সকলকে স্থায়ী নিমন্ত্রণ করা হলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নারায়ে বিলায়েত মুহাম্মদ ওজিউল্লাহ, নারায়ে বিলায়েত তাজদারে বাংলা, নারায়ে তরিকত ওয়াজীহিয়া মোহাম্মদীয়া তরিকা বাংলাদেশ স্বাগতম, দীর্ঘজীবী হোক। সম্মানিত উপস্থিতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমরা অডিও ভিডিও রেকর্ডিং অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা করছি। আজকে ওয়াজীহিয়া মোহাম্মদীয়া তরিকার ইমামের বেলাদত উপলক্ষে একটি ঐতিহাসিক অডিও ভিডিও রেকর্ডিং অনুষ্ঠানে আপনারা উপস্থিত মেহমান সকলকে স্বাগতম, শুভেচ্ছা এবং নবীজির পক্ষ থেকে, আমার মুর্শিদ কেবলার পক্ষ থেকে দামাত বারাকাতুল আলিয়া, বরকত, রহমত, মাগফিরাত, অসীম খায়র বরকত, দুনিয়াবি উখরবি সকলময় কল্যাণ নসিব হোক। সম্মানিত উপস্থিতি, আমি এই অডিও ভিডিও রেকর্ডিং এ প্রায় সাতাশটি প্যাকেজের আকারে এই অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা করছি। প্যাকেজ নম্বর এক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদে মিলাদুল ওজি দুই হাজার ষোলো উপলক্ষে ওয়াজীহিয়া মোহাম্মদীয়া তরিকার দরবার শরীফ এর পক্ষ থেকে এক ঐতিহাসিক শাহী মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে লাখো কোটি শুকরিয়া, জিকির, হাম, সানা, রুকু, সেজদা এবং শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের পাক কদমে। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আশরাফুল মাখলুকাতের দুনিয়ার আমাদেরকে প্রেরণ করেছেন তার পরিচয় বহন করার জন্য, পাশাপাশি মানব জাতির শ্রেষ্ঠ পথ প্রদর্শক এবং সিরাতুল মুস্তাকিমের ধারক বাহক সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদিনা তাজদার মদিনা শাফিউল মুজনিবিন রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সরকার দু আলম নূর মুজাসসাম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে লাখো কোটি দুরুদ ও সালাম, সালাতু সালাম, শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে আমরা আরো কৃতজ্ঞতার সহিত প্রকাশ করছি আমাদের আরাধনা, আমাদের ইবাদত, আমাদের বন্দনা, আমাদের সমস্ত গোলামিয়ত সৈয়দিনা তাজদার বাংলা সৈয়দুল সৈয়দুল মাজাহিবিন শেখ সৈয়দ আবুল খায়ের মোহাম্মদ ওয়াজিউল্লাহ নিকটে, যিনি যাকে কেন্দ্র করিয়া আজকের এই মাহফিল, আল্লাহ যেন আজকের এই মাহফিল আল্লাহ বরকতময়, রহমতময় এবং সকলের জন্য মানব কল্যাণমুখী যেন হতে পারে সেই উদ্দেশ্যে এই মাহফিলের আয়োজন করা হয়েছে।